এক সময় ইউটিউব ছিল বন্ধুদের সাথে মজার ভিডিও শেয়ার করার একটা জায়গা, তাই না? কিন্তু এখন ভাবুন তো, আমাদের খবর, বিনোদন, পড়াশোনা সবকিছুর জন্যই আমরা কোথায় যাই? ইউটিউব। এটা এখন এমন একটা প্ল্যাটফর্ম যা আমাদের জীবনযাত্রাকেই যেন বদলে দিয়েছে। চলুন আজের পেছনের সেই অবিশ্বাস্য গল্পটাই শোনা যাক। এই সংখ্যাটা দেখুন, 2.7 বিলিয়ন। এটা কিন্তু কোনো দেশের জনসংখ্যা নয়, এটা হলো প্রতি মাসে ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা। মানে পৃথিবীর প্রায় 3 ভাগের 1 ভাগ মানুষ প্রতি মাসে এই প্ল্যাটফর্মে একবার হলেও ঢু মারে। আর এটাই ইউটিউবকে বানিয়েছে বিশ্বের দ্বিতীয় মোস্ট ভিজিটেড ওয়েবসাইট। কি অবিশ্বাস্য, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হল, চিড়িয়াখানার একটা সাধারণ ভিডিও দিয়ে যে সাইটের শুরু, সেটা কিভাবে আজকের দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী মিডিয়া প্ল্যাটফর্ম হয়ে উঠল? এই অসাধারণ যাত্রার গল্পটাই আমরা আজ ধাপে ধাপে দেখব। তো আমাদের প্রথম পর্ব, শূন্য থেকে বিলিয়নে। চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। কিভাবে একটা ছোট্ট আইডিয়া থেকে ইউটিউবের মতো এত বড় এক সাম্রাজ্যের জন্ম হলো। আচ্ছা, ইউটিউবের জন্ম নিয়ে কিন্তু দুটো বেশ মজার গল্প চালু আছে। একটা হলো ডিনার পার্টির গল্প। বলা হয় একটা পার্টিতে ভিডিও শেয়ার করতে সমস্যা হচ্ছিল, আর সেই থেকেই নাকি এর আইডিয়া আসে। অন্য গল্পটা আরও নাটকীয়, জ্যানেট জ্যাকসন বিতর্ক। সহপ্রতিষ্ঠাতা জাভেদ করিম নাকি সুপার বোলের সেই বিখ্যাত ক্লিপটা অনলাইনে কোথাও খুঁজে পাচ্ছিলেন না, আর তখনই তিনি ভাবেন এমন একটা প্ল্যাটফর্ম থাকা দরকার। যদিও করিম নিজেই ডিনার পার্টির গল্পটাকে পাত্তা দেননি, আসল সত্যিটা হয়তো এই দুটোর মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে। ইউটিউবের প্রথম বছরটা ছিল একদম ঝড়ের মতো। ভাবুন, 2005 সালের ফেব্রুয়ারিতে ডোমেইন রেজিস্টার হলো, আর মাত্র 2 মাসের মাথায় এপ্রিলে প্রথম video Me at the Zoo upload হয়ে গেল। নভেম্বরের মধ্যে নাইকির একটা বিজ্ঞাপন মিলিয়ন ভিউজ ছাড়িয়ে গেল, আর ডিসেম্বরে যখন সাইটটা অফিসিয়ালি লঞ্চ হলো, তখন প্রতিদিন প্রায় 80 লক্ষ ভিউ আসছিল। মানে শুরু থেকেই একেবারে সুপারহিট। আর এর পরেই এলো সেই ভাইরাল মুহূর্ত, যা সবকিছু বদলে দিল। স্যাটারডে নাইট লাইভের একটা স্কেচ লেজি সানডে ইউটিউবে লক্ষ লক্ষ ভিউ পেল, আর এটাই প্রমাণ করে দিল যে ইউটিউব শুধু ব্যক্তিগত ভিডিও শেয়ার করার জায়গা নয়, এটা হয়ে উঠছে কালচারাল ট্রেন্ড তৈরির একটা শক্তিশালী মাধ্যম। ইউটিউবের এই রকেট গতির উত্থান কিন্তু টেক দুনিয়ার বড় বড় খেলোয়াড়দের নজর এড়ায়নি, বিশেষ করে গুগলের। আর এরপরই এলো সেই ঐতিহাসিক মুহূর্ত, যা ইন্টারনেট দুনিয়ার ইতিহাসকেই নতুন করে লিখে দেয়।
তো প্রশ্নটা হল, এই যে একটা প্ল্যাটফর্ম যা হু হু করে বাড়ছে, কিছুটা বিশৃঙ্খলও বটে, এর আসল দাম কত হতে পারে? সবাই এর ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা করছিল, কিন্তু এর সঠিক মূল্যটা কি হতে পারে তা নিয়ে ছিল তুমুল আলোচনা। উত্তরটা ছিল $1.65 বিলিয়ন। হ্যাঁ, ২০০৬ সালের অক্টোবরে গুগল এই বিশাল অঙ্কের টাকা দিয়ে ইউটিউবকে কিনে নেয়। সেই সময়ের জন্য এটা ছিল একটা অবিশ্বাস্য চুক্তি, যা ইউটিউবের জন্য এক নতুন দিগন্ত খুলে দিল। গুগলের হাতে আসার পর ইউটিউব আর শুধু একটা ভিডিও দেখার সাইট থাকল না, এটা জন্ম দিল সম্পূর্ণ নতুন এক অর্থনৈতিক ব্যবস্থার, যাকে আমরা আজ ক্রিয়েটার ইকোনমি নামে চিনি। চলুন দেখি এটা কীভাবে পুরো খেলাটাকেই পাল্টে দিল। এই বিশাল পরিবর্তনের একেবারে কেন্দ্রে ছিল একটা যুগান্তকারী আইডিয়া, ইউটিউব পার্টনার প্রোগ্রাম বা সংক্ষেপে ওয়াইপিপি। ২০০৭ সালে এটা চালু হয়। এই সিস্টেমের মাধ্যমে প্রথমবারের মতো কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ভিডিওতে দেখানো বিজ্ঞাপন থেকে টাকা আয় করার সুযোগ পেলেন, আর এভাবেই জন্ম হল পেশাদার ইউটিউবারদের এক নতুন প্রজন্মের। মডেলটা দেখতে খুবই সহজ, কিন্তু এর প্রভাব ছিল অসম্ভব গভীর। ক্রিয়েটাররা ভিডিও আপলোড করেন, সে ভিডিও দর্শক টানে, আর গুগল সেখানে বিজ্ঞাপন দেখায়। সেই বিজ্ঞাপনের আয়ের ৫৫% সরাসরি ক্রিয়েটারের কাছে যায়। এই সহজ মডেলটাই লক্ষ লক্ষ মানুষকে কন্টেন্ট বানানোকে পেশা হিসাবে নিতে উৎসাহিত করেছে। কিন্তু ইউটিউবের লক্ষ্য ছিল আরও অনেক বড়। তারা শুধু ভিডিও প্ল্যাটফর্ম হয়েই থেমে থাকতে চায়নি। সময়ের সাথে সাথে তারা নিজেদেরকে একটা এভরিথিং প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলেছে, যা মিডিয়ার প্রায় সব ফরম্যাটের সাথেই পাল্লা দিচ্ছে। যেমন ধরুন, অডিও স্ট্রিমিংয়ের দুনিয়ায় স্পটিফাইকে টেক্কা দিতে তারা নিয়ে এলো ইউটিউব মিউজিক। আবার বাচ্চাদের জন্য একটা নিরাপদ আর বাছাই করা কন্টেন্টের জগৎ তৈরি করতে তারা চালু করল ইউটিউব কিডস। শুধু তাই নয়, এরপর তাদের চোখ পড়ল ট্রেডিশনাল কেবল টিভি আর নেটফ্লিক্সের বাজারের দিকে। সেই বাজার ধরতে তারা নিয়ে এলো ইউটিউব টিভি, যেখানে লাইভ টিভিও দেখা যায়। আর এখন তো টিকটকের শর্ট ফর্ম ভিডিওর জনপ্রিয়তার জোয়ারে গা ভাসাতে তারা চালু করেছে ইউটিউব শর্টস। মোট কথা, কোনো কিছুই বাদ রাখেনি। তবে এত বড় ক্ষমতার সাথে কিন্তু বড় দায়িত্ব আর অনেক বিতর্কও জড়িয়ে থাকে। চলুন এবার ইউটিউবের প্রভাবের দুটো দিক, এর শক্তি এবং বিপদ, একদম নিরপেক্ষভাবে খতিয়ে দেখা যাক। এর ভালো দিকগুলো তো অস্বীকার করার উপায় নেই। আরব বসন্তের মতো গণতান্ত্রিক আন্দোলনে এটি অনুঘটক হিসেবে কাজ করেছে। সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছে ভিজুয়াল জার্নালিজমের ক্ষমতা। খান একাডেমির মতো উদ্যোগের মাধ্যমে সারা বিশ্বে শিক্ষা ছড়িয়ে দিয়েছে। এমনকি মানুষকে সরকারের সাথে সরাসরি যুক্ত হওয়ার সুযোগও করে দিয়েছে।
কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে। ইউটিউবের বিরুদ্ধে প্রায় ভুল তথ্য ছড়ানোর অভিযোগ ওঠে। ব্যবহারকারীর প্রাইভেসি আর ডেটা সংগ্রহ নিয়েও উদ্বেগ রয়েছে। আবার সেন্সরশিপ এবং মডারেশনের ক্ষেত্রে অসঙ্গতির অভিযোগও কম নয়। এছাড়াও রাজনৈতিক উগ্রপন্থা ছড়ানো এবং কপিরাইট লঙ্ঘনের মতো বড় বড় বিতর্ক প্ল্যাটফর্মটিকে ঘিরে আছে। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা প্ল্যাটফর্ম কি সত্যিই সবার জন্য সবকিছু হয়ে উঠতে পারে? ইউটিউব একদিকে যেমন অসীম সম্ভাবনা তৈরি করেছে, তেমনই জন্ম দিয়েছে অনেক নতুন এবং জটিল চ্যালেঞ্জের। এর ভবিষ্যৎ শেষ পর্যন্ত কোন দিকে মন দেবে, সেই উত্তর হয়তো সময়ই বলে দেবে।